মাগো, আমার ইনস্টাগ্রামের বন্ধুরা সবাই দূর থেকে পুজো পাঠিয়েছেন মা, তাদের পুজো তুমি গ্রহণ করো, তাদের প্রত্যেকের মঙ্গল করো। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো যে আমার যে বন্ধুরা সবাই টাকা পাঠিয়েছিল ইনস্টাগ্রাম থেকে মায়ের পুজোর জন্য, প্রত্যেকের জন্য আমি নামগোত্র ধরে পুজো দিয়েছি তাদের ফ্যামিলির মঙ্গল কামনা করার জন্য। সেটাও ভিডিওতে দেখাবো, তাদের নামগুলো বলবো। ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখতে থাকো। জয় মা মনসা। ফুল দেখো ভিডিওটা। আমার মায়ের মন্দিরে আমার যে সমস্ত বন্ধুরা ইনস্টাগ্রামের বন্ধুরা মায়ের পুজোর জন্য তারা টাকা পাঠিয়েছিলেন, তাদের নামগুলো এবার আমি বলবো। প্রথমে বলবো বাসন্তী সরকার দিল্লি থেকে, বোলপুর শান্তিনিকেতন থেকে নীলিমা বাগদি এবং কোচবিহার থেকে মল্লিকা দাস এবং তারাপীঠ আটলা থেকে সুকুমার দত্ত, নলহাটি বীরভূম থেকে মনোজ দত্ত, রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ থেকে ফাল্গুনী দত্ত, এছাড়া বিপ্লব রায় ফারাক্কা থেকে এবং চাকদা এবং ইউপি থেকে পুজো পাঠিয়েছেন মায়ের জন্য বিউটি বিশ্বাস, প্রশান্ত বিশ্বাস। আরও মায়ের জন্যে পুজো পাঠিয়েছেন বিশ্বজিৎ সাহা এবং সবিতা সাহা আসাম থেকে মায়ের মঙ্গল কামনার জন্য, নিজের সংসারের মঙ্গল কামনার জন্য, এবং মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছেন বাপ্পা দত্ত এবং বজেন ঘোষ। প্রত্যেকের জন্য মায়ের চরণে আমার মঙ্গল কামনা। আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা ভালো থাকুন, আর মায়ের আশীর্বাদ আপনাদের প্রতি অনেক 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 রইল। অনেক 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 ধন্যবাদ। আপনার ফ্যামিলি নিয়ে সুখে থাকুন। জয় মা মনসা। সবাই ভালো থাকুন।
পুজো পাঠিয়েছে মা, তুমি সবার মঙ্গল করো। আজকে সবার সংকল্প ধরে যারা যারা আমার বন্ধুরা, আমার ফ্যান ফলোয়ার্স মায়ের জন্য টাকা পাঠিয়েছিল, প্রত্যেকের মঙ্গল কামনা করি। আমার মা অবশ্যই তাদের মঙ্গল কামনা করবে। তোমার বাড়ি থেকে মাকে ডাকো, মা তোমাদের মন বাসনা পূর্ণ করবে। প্রত্যেকের নামে সংকল্প ধরে আমি পুজো পাঠিয়েছি। আমার লেখা আছে খাতা, তোমাদেরকে প্রত্যেকের কাছে শেয়ার করবো, ভিডিওর মধ্যে শেয়ার করবো এবং তোমাদের হোয়াটসঅ্যাপেও পাঠিয়ে দেবো। প্রত্যেকের মঙ্গল করুক মা।